3.
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas সবাইকে।
সবাইকে মেরি Christmas এর শুভেচ্ছা।
সবাইকে মেরি Christmas শুভেচ্ছা।
বলো সবাই আসেন আমাদের বাড়িতে।
সবাই আসেন আমাদের বাড়িতে।
অনেক সুন্দর লাগতেছে পিসিমণি তোমাকে।
শুভ বড়দিন, মেরি Christmas সবাইকে। 2024 সালের বড়দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি এখানে এসেছি আমাদের শ্বশুর বাড়িতে বড়দিন উদযাপন করার জন্য। আমার
আমি বান্ধবী।
আমার বউ।
আমি বান্ধবী।
আচ্ছা, আমার বউয়ের আপন বড় ভাই, that means আমার সুমন্দি। আর এটা হচ্ছে আমার কি, আমার সুমন্দির ওয়াইফ, মানে আমার বৌদি, আরেক হিসাবে জাল। জাল কয় না কি কয়?
জাল জাল দুই জাল।
আচ্ছা যাও, কিছু একটা বলে। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
ভাই বোন।
আজকে আমরা গতকালকে রাত থেকেই আমরা পার্টি শুরু করেছিলাম, এখানে বারবিকিউ হয়েছে, কিন্তু আসলে আমরা বারবিকিউ মুরগির ভিতরে এতটাই ঢুকে গেছিলাম খাওয়ার পিছনে যে ভিডিও করতে ভুলে গেছি। সো আপনাদেরকে দেখাতে পারবো না। তো যাই হোক, সারাদিন আজকে কি কি করবো সেটা আপনাদেরকে দেখাবো, নাকি? সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
আর আজকে অনেক মেহমান আসবে।
ধন্যবাদ সবাইকে। Merry Christmas.
Merry. আমরা এখন গির্জায় যাই।
পরস্পরকে খ্রিস্টের শান্তি প্রদান করি।
কিসে? পরে।
চকলেট দেন ওকে একটা, ওকে একটা চকলেট দেন।
এই তো, হ্যাঁ, এবারে
তুলসি কি চকলেট দিছে পিসিমণি? দেখি দেখি। লাভ ক্যান্ডি।
এই সান্তা দাদু কে বলো? সান্তা দাদু কি করে বলো? চকলেট দেয়?
চকলেট দেয় পিসিমণি।
এই তো ছবিটা কেমন হয়েছে? মেরি Christmas বলো।
এবং আমাদের প্যারিশ কাউন্সিলের আমাদের দিদিকে অনুরোধ করছি ফাদারকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জ্ঞাপনের জন্য। পাশাপাশি আমাদের প্যারিশ কাউন্সিলের যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে আসতে আসেন। আমাদের ধরনা গেটের কেউ যদি আসে, আমরা সবাই জোরে করতালি দেই। ফাদারকে ফুলের মালা পরানো হচ্ছে। অনেক অনেক শুভেচ্ছা। আমরা কেক কাটার মধ্যে আমাদের গানের দল অনুরোধ করবো হ্যাপি বার্থডে গান খাওয়ার জন্য। আমরা বালকদের মসজিদে।
আমাদের গির্জা করা শেষ, এখন আমরা বাসার দিকে যাইতেছি। তবে রাস্তায় মেলা হবে, মেলা দেখতে দেখতে যাব।
এখন যাবো মেলায় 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 মেলায়।
আমাদের এখানে মেলা হইতেছে, অনেক জিনিসপত্র উঠছে।
কত করে? এটা 80 টাকা। থাক, পরে এটা দেখো নিজে জড়াই দেবো।
পিসিমণি এটা কি? ওরে ওরে,
কত কো কত কো?
আমার বৌদির আগে।
রকি আমার কই নাই।
পিসিমণি, ইয়ে ইভানিয়া, ইভানিয়া, রেনেসা, ইয়ে।
এই যে এই ছোট বাচ্চার জন্য একটা টিকিট নেন।
এগুলো ভিডিও করেন কেন? আপনি এগুলো ভিডিও করেন কেন? অনেক ভয় পাইছি, আস্তে চলছে তারপরে ভয় পাইছি।
120, 150। আরে আপু ওইটাই বেশি 150 টাকা, ওইটাই বেশি 50 টাকা, বুঝছেন? এটা কোয়ালিটি শেষ নাই। ভাই 90 টাকা রাখা যাবে ভাই, 70 টাকা আমার কি নাই, বুঝছেন? এগুলো ভালোগুলা।
এই দেখেন কি কানে দুল উঠছে। আমি পরে পরে দেখাই কেমন লাগে আমাকে, দেখেন তো কেমন লাগে। ও এটা তো ক্লিপ
হ্যাঁ, এই শাড়িটা এটা যায় পরাবার পরাবার সুন্দর লাগা যাবে, খারাপ এটাও যায় মিল আছে।
হয়েছে। কি আর নিবো, দুটা ক্লিপ নিছি, ঘরে আরো ক্লিপ আছে, তাও মেলা থেকে কিছু নিতে হয় না তাই নিলাম।
কই উঠবো?
নৌকায় নৌকায় ওই দেখা যায়।
নৌকায়।
পিসিমণি এই যে, হাই দাও, হাই দাও, হাই দাও, দে দে। আমরা ছোট মানুষ, উঠতে পারবো না, কি করব? দাঁড়াই,
চলো উঠি, চলো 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 চলো,
এখন দাঁড়াই দাঁড়াই দেখতে হবে আমাদের।
না চলো উঠি।
শুভ বড়দিন সবাইকে, মেরি Christmas.
শুভ বড়দিন, Christmas.
আমরা তো সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, অনেক মেহমান আসছিল,
এই আমরা যাইতেছি, আমরা বিদেশে যাইতেছি স্যার, ভিডিও ভিডিও
নামাই দাও আর নামাই দাও।
যার কারণে সারাদিন আর জ্যাঠা জেঠিদের সাথে দেখা করতে পারি নাই। তো সন্ধ্যা হয়ে গেছে, মনে হয় 6টার মতো বাজে। এখন আমরা একটু জ্যাঠা জেঠিদের সাথে সবার সাথে দেখা করতে যাব। মা আমাদের সাথে যাবে, আমরা বৌদির সাথে, আর আমার পিসিমণি আছে, সবাই মিলে আমরা সবার সাথে।
আমরা বলির সাথে আমার বেশি মনে আছে
সকালবেলা আমার সব দাদা বৌদি ওরা সবাই আসছিল দেখা করার জন্য, জ্যাঠা জেঠিরা আসছিল।
সকালবেলা হচ্ছে
তো আমরা দেখা করতে পারিনি সকালবেলা, এখন আমরা যাব সবার সাথে দেখা করতে। চলো। আমার কাকা জ্যাঠা হচ্ছে 6 জন। তো ওই কর্নার থেকে মানে বাসা শুরু হয়েছে। আমরা প্রতিবারে ওই কর্নার থেকে শুরু করে একদম ওই শেষ পর্যন্ত আমাদের বাড়ি। আচ্ছা, এটা হইতেছে সবচাইতে বড় জ্যাঠা, কিন্তু আমাদের বাসার পাশে, যার কারণে একদম সিরিয়ালের শেষে পড়ছে। এটা মেঝো জ্যাঠা, এর তারপরে হইতেছে ওই জ্যাঠা। আমরা এখন সবার বাসায় একবার করে যাব। এখন শীতের দিন তো, এই জন্য সবাই বাসায় ঘরে ঘরে।
শুভ বড়দিন। আমরা কি জানি কইলাম,
শুভ বড়দিন সবাইকে।
শুভ বড়দিন সবাইকে। আমি স্বপ্নার বইয়া মেজু জ্যাঠা, সেজু জ্যাঠা।
সেজে জেঠা,
ভিডিও করতেছ।
জেঠি এদিকে
শুভ বড়দিন স্বপ্না, সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা।
আরো কিছু কইতে মন চাইলে কইও জেঠি।
বড়দিনের শুভেচ্ছা।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা, Christmas,
Merry Christmas.
Merry Christmas.
আচ্ছা আচ্ছা।
জেঠি এবার কি বড়দিনের শাড়ি নিছো? এটা
হ্যাঁ,
হ্যাঁ,
এই তো
আলাদি হ্যাঁ পিন্দে রইছিল।
ভালো।
কে?
হ্যাঁ, অনেক মানুষ, অনেক বেশি আমিও দেখছি, অনেক মানুষ।
হ্যাঁ,
দিন
এটাই আঁচল।
হ্যাঁ, আসলে না সুন্দর হয়েছে তো।
আচ্ছা না দেখো এই তো একদম স্পঞ্জি না?
দেই একটা পিঠা খাইয়ে দিই, আবার খাইবার ইচ্ছা করতেছে।
তুমি এবার বিক্ষয় পিঠা বানাও নাই জেঠি?
না না না, কবে খামু আমি পারি না।
সুন্দর আছে আগু পিঠা।
অনেক সুন্দর হয়েছে। মা খাও পিঠা।
যাও দিদি, চ্যানেল সাবস্ক্রাইব করে দে, মোবাইলটা দাও।
পিসিমণি পিঠা কেমন হয়েছে? মজা হয় নাই? তো খাইতেছো কেন বলো তো? দেখ মজা হয় নাই খাইতেছে, মিথ্যাবাদী। Merry Christmas.
তোমার জামাইরে নিয়ে এলে না।
আই পড়ছি চলো দেখতে।
আরে তখন আইছিলাম,
ডাল রান্না হয়েছে, ডাল রান্না
কি কই ইসে কই দাদারা কই আইও আইও
কিন্তু ওই যে দাদা হয়ে গেছে একজন।
দেখেন জেঠিদের বাসায় আসছি, আমাকে কতগুলা পিঠা দিছে। এটা হচ্ছে তেলের পিঠা, এটা হচ্ছে তেলের পিঠা,
কি হয়েছে? হ্যাঁ,
আর এটা হইতেছে সাজ পিঠা, আর এটা হচ্ছে চিরুনি পিঠা। আচ্ছা চিরুনি পিঠা, আরে কি পিঠা? এটা ডোনাট পিঠা। তো আমি আর অন্যগুলা তেমন একটা ট্রাই করবো না, এখন আমি ট্রাই করব
প্লিজ পিঠা।
আমাদের গ্রামে এগুলোকে ফিলিস পিঠা বলে, আর অন্যান্য জায়গায় এগুলোকে তেলের পিঠা বলে। অনেক মজা হয়েছে না সত্যি।
হুম,
ওইসি একটা
আরেকজন দোলনা খাইছে।
তুমি চা খাইছো?
চা খাইছো? পিসিমণি নাও। বেটা খাবে না? তুমি নাও।
দেখো পিঠে মিষ্টি হইছে।
মজা হয়েছে, নরম হয়েছে তো।
কোনটা নিবা? একটা না রিঙ্কুদা নাও, একটা পিঠা নাও, নাও একটা খাও।
Thank you so much, thank you so much. আমি খেয়েছি, মাত্র খেয়েছি।
Thank you. আচ্ছা খাও। Merry Christmas. আচ্ছা পরিচয় করাই দেই। এই এনারা হইতেছে, এই হইতেছে পিঙ্কুদার বউ, মানে আমার মেজো জ্যাঠার ছোট ছেলের বউ। আর এই হইতেছে আমার বৌদি, আমার ভাইয়ের বউ। আর ওইটা হইতেছে আমার এই মেজো জ্যাঠার বড় ছেলের বউ, মানে বৌদি, কি রিঙ্কুদার বউ। আর এই যে এই দুইজন হইতেছে তার ছানাপোনা, আর ইনি হইতেছে আমার দাদার ছানাপোনা, আর ইনি হইতেছে আমার মা।
বৌদির ছানা।
সবাই। আর ক্যামেরার পিছনে হইতেছে রিঙ্কুদা, আর পিঙ্কুদা ক্যামেরা দেখে দৌড়ে পালাই বাইরে গেছে।
ক্যামেরাম্যান। হুম।
আর জ্যাঠা জেঠি তো একটু আগে দেখলেন। আচ্ছা আমার হইতেছে টোটাল 4টা বৌদি। এখানে তো তিনজনকে দেখতেই পাইতেছেন, আরেক বৌদির বাসায় একটু পরে যাব আমি। উনি হইতেছে বড় বৌদি আমার, মানে সবচাইতে বড় জ্যাঠার বড় ছেলের বউ। তার সাথে একটু পরে গিয়ে আমরা পরিচয় করাই দিব আবার। Merry Christmas.
আমার নাম রেশমি মার্গারেট ক্রুজ। আমি ওয়ানে পড়ি। Merry Christmas.
Merry Christmas বলো।
আমার নাম লেনেচা, আমি কেজিতে পড়ি।
Merry Christmas.
Merry Christmas.
দুজনে একসাথে বলো Merry Christmas.
Merry Christmas. 3 2 1 go. এটা গো।
3 2 1 go.
Merry Christmas. আমার নাম রিনাসমি।
আচ্ছা রেনেক্সমি, তুমি দেখাও তো তুমি কি কি বানাইছো।
এগুলো মূলা আর বেগুন, আপেল, গাজর, ব্লুবেরি,
এগুলো ফ্লাওয়ার? কি ফ্লাওয়ার এটা? আচ্ছা হইব একটা ফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার আর ব্যানানা।
আচ্ছা ব্যানানা। আর এগুলো কি? এটা কি ফুল?
এটা খুশি ফুল,
খুশি ফুল। তারপরে সে গোলাপ।
এটা সূর্যমুখী, আর এটা গোলাপ।
এটা এটা কি ফুল? আচ্ছা মনের মতো বানাইছো। আর এটা, এটাও মনের মতো বানাইছো।
এটা
ও মাই গড, তুমি কি দিয়ে বানাইছো এগুলা রেনেক্সমি?
সুন্দর গোলাপ ক্লে দিয়ে,
ক্লে দিয়ে। আচ্ছা বাবারে, কি দিয়ে বানাইছো তুমি এটা? এটা দিয়ে?
এই ক্লে দিয়ে
এটা ক্লে দিয়ে বানাইছো?
হ্যাঁ,
দেখি ক্লে। ও
এটা থেকে এনেছি, মেলা থেকে।
মেলা থেকে এই ক্লে কিনছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা।
আমার এই ক্লে প্রিয় জিনিস।
ওকে, আর কি কি বানাইতে পারো তুমি? পাখি বানাইতে পারো?
না।
পাখি পারো না। আর কি পারো?
ফুল আর vegetables.
Oh my god. 1 2 3।
Merry Christmas.
আমি স্বপ্নার বড় বৌদি।
আমি বড় ভাইস্তি।
আমরা দুইজন বড় জেঠিমা, জ্যাঠা জেঠিমা। স্বপ্নার বড় জ্যাঠা আর আমি বড় জেঠিমা।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
শুভেচ্ছা।